জানি না সে হৃদয়ে কখন এসেছে, প্রাণের মাঝে দোলা দিয়েছে। আমার মন কারে যেন ভালোবেসেছে, আমার মন কারে যেন ভালোবেসেছে। জানি না সে হৃদয়ে কখন এসেছে, প্রাণের মাঝে দোলা দিয়েছে। আমার মন কারে যেন ভালোবেসেছে, আমার মন কারে যেন ভালোবেসেছে। আকাশে দেখি কত স্বপ্ন, মেঘে মেঘে আনে মায়া লগ্ন। আকাশে দেখি কত স্বপ্ন, মেঘে মেঘে আনে মায়া লগ্ন। পাখির কাকলিতে বুঝেছি আজ কত কথা বলে গিয়েছে। আমার মন কারে যেন ভালোবেসেছে, আমার মন কারে যেন ভালোবেসেছে। আমায় সে চায় তবু চায় না, তারে কেন ধরে রাখা যায় না। আমায় সে চায় তবু চায় না, তারে কেন ধরে রাখা যায় না। পাখির কাকুলিতে বুঝেছি আজ কত কথা বলে গিয়েছে। আমার মন কারে যেন ভালোবেসেছে, আমার মন কারে যেন ভালোবেসেছে।
তালি টালি কোনো নাই।
সাইডে।